বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার। মঙ্গলবার এই তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুসারে দেশের রিজার্ভের পরিমাণ বিশ বিলিয়ন ডলারের কাছাকাছি রয়েছে। প্রবাসী রেমিটেন্স বৃদ্ধি রিজার্ভ বাড়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র।
ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের পরিমাণ চব্বিশ হাজার তিনশো মিলিয়ন মার্কিন ডলার। আইএমএফ এর বিপিএম সিক্স অনুযায়ী এটা বিশ হাজার মিলিয়নের কাছাকাছি। ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ ক্ষয় রোধ করা সম্ভব হচ্ছে কারণ রেমিটেন্সের প্রবৃদ্ধি ঘটছে। গত অর্থ বছরের তুলনায় এই অর্থ বছরে প্রায় ষাট পার্সেন্ট প্রবৃদ্ধি হয়েছে এবং আমরা যদি জুলাইয়ের সাথে অগাস্টের প্রবৃদ্ধি ধরি তাহলে এটা প্রায় নব্বই পার্সেন্ট প্রবৃদ্ধি হয়েছে। আন্তঃব্যাংক ফরেন এক্সচেঞ্জ যেটা, সেটাকে সক্রিয় করা হয়েছে।